সকাল সকাল উঠে এক্সারসাইজ করলাম, বিছানাপত্র ঝেড়ে এখন চলে এসেছি এই যে গাছপালাগুলোকে একটু জল চেঞ্জ করে দেবো। মানি প্ল্যান্টের জল আমি মোটামুটি ধরো সপ্তাহে একদিন করে করি। আর এই যে গাছগুলোর যে শিকড়, সেই শিকড়ের মধ্যে শ্যাওলা জমে, সেগুলো পরিষ্কার করে দিলে অনেক দিন গাছগুলো ভালো থাকে। আর এই হচ্ছে ব্রাহ্মী। ব্রাহ্মীর কিন্তু অনেক ভেষজ গুণ আছে। ধরো যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তাদের কিন্তু ব্রাহ্মী শাকের পাতাগুলো ছাড়িয়ে তারপরে ঘিয়ে ভেজে খাওয়ালে খুব ভালো হয়। আর যে কেউ খেতে পারে, এটা একটা ভেষজ উদ্ভিদ। আমি মনে মনে ভেবেছি যে এই গাছের যে শিকড়গুলো বেরোবে সেগুলো আমি টবের মধ্যে পুঁতে দেবো, তাহলে অনেকটাই গাছ হয়ে যাবে। আর এই বয়সে এসে তো আমার মেধা বৃদ্ধি হবে না, মেধা হয়তো কমবে, তবুও বাবা নিয়ে এনেছে, শাক করে খাবো ঘিয়ে ভেজে। তো আজকে করব না, তাই জলটা চেঞ্জ করে দিলাম। আর একদিক দিয়ে চা বসিয়েছি, একা একাই আজকে চা খেতে হবে মনে হচ্ছে, কারণ আমার কর্তা মর্নিং ওয়াকে গেছে আর শ্রেয়া এখনও ঘুমোচ্ছে। আর আমি এই ধরো খুচখাচ খুচখাচ কাজগুলোকে সারছি। আর চা বসিয়ে দিচ্ছি, চাটা বসিয়ে এবার আমি ধরো খাবার জলগুলো ভরে নেব। আর সকালবেলা উঠে একদম লিকার চা খাই, জাস্ট জলটা ফুটবে আর তার মধ্যে চা পাতা দেব। শ্রেয়াও কিন্তু আজকাল এই লিকার চাই খায়, মানে চিনি ছাড়াই লিকার চা খায়, অভ্যাস হয়ে গেছে। আমি ওকে বলছিলাম যে দু একদিন খাবে দেখবে, তারপর এটাই অভ্যাস হয়ে যাবে। এখন এমনই অভ্যাস হয়েছে, সকালবেলা উঠে আর ওই যে দুধ চা খেতে পারি না, মনে হয় এইরকম একদম চিনি ছাড়া লিকার চাই খাবো। আর এদিকের গাছপালাগুলোতেও একটু জল দিয়ে দিচ্ছি। আমার কর্তা আসেনি, শ্রেয়াও ওঠেনি, একা একা বসেই চা খাচ্ছি। তবে সবাই মিলে একসঙ্গে বসে চা খেতে ভালো লাগে।
ঈশ্বর আল্লাহ তোরে নাম, সবকো সুমতি দে ভগবান।
দাঁত মেজতে থাকে।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
কেন্দ্র স্মৃতি
চলো সাত পেরিয়ে চলে গেছি।
দেশপ্রিয় বালিকা বিদ্যালয়।
নন্টু, নন্টু, বাঁশির আওয়াজ পেয়েছে, বাঁশির আওয়াজ পেয়েছে। কত খেলনা, কত খেলনা, কত খেলনা গো।
দাস।
Good morning. বাবা ছেলে মিলে ভোটার লিস্টের নাম খুঁজছে।
প্রলয় দাস, চন্দন দাসগুপ্ত। তুমি তো বাংলাদেশ থেকে এসছো তো?
না না, আমার বার্থ সার্টিফিকেট রয়েছে, হ্যাঁ, অতএব আমাকে কেউ তাড়াতে পারছে না।
আর এখানকার স্কুলে পড়েছি, মাধ্যমিকের ধরো অ্যাডমিট রয়েছে, অতএব আমাকে কেউ তাড়াতে পারছে না, এইটুকু জেনে রাখো।
এ তুমি বাংলাদেশের নাকি গো? তুমি বাংলাদেশ থেকে এসছো? আসোনি?
চুল,
আমাদের তো এই জন্য কোনো ভয়ই নেই।
ও চুল টুল আঁচড়াও।
আমাদের তো এই জন্য কোনো ভয়ই নেই।
এইখান দিতে হবে
কিন্তু চিংড়ি আনতে হবে তো,
হুম।
হাতে আটা নরম হয়ে গেছে মাখাটা।
দেবপ্রিয় দুটো কি করে একই কথা।
আজকে ব্রেকফাস্টে আছে একদম গরম গরম প্লেন রুটি, সঙ্গে মোচা দিয়ে ডাল। শ্রেয়ার বাবানকে খেতে দিয়ে দিচ্ছি, আমি পরে খাবো, আমার কর্তা আসুক। আর এরপর ঠাকুর ঘরে যাবো। আজকে তো বৃহস্পতিবার, ঠাকুর ঘরে জানোই বৃহস্পতিবারের একটু পুজো দিতে দেরি হয়, তারপরে এসে রান্নাবান্না করব। দেখো একদম ধোয়া উঠছে, এইরকম ডাল সঙ্গে রুটি।
কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে। এটা দাও দেখি একটু ইউজ করে।
ওয়েট।
বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা এখন 10টা বাজে, ঠাকুর ঘরে যাব, কেননা পুজো আছে। আর লতি এটা কেটে রাখার দায়িত্ব আমার কর্তা বা শ্রেয়া। শ্রেয়া বলছে লতি করবে, তাই আমি বললাম আগে লতি কাটাটা শেখো, সব থেকে ঝঞ্ঝাটের কাজ তো লতি কাটা, অনেকক্ষণ ধৈর্য ধরে বসে কাটতে হয়। তো আমি ঠাকুর ঘর থেকে আসি, তারপরে শ্রেয়াকে শেখানোর সঙ্গে সঙ্গে তোমাদেরও শিখিয়ে দেবো। আমার ছেলের মানে খুব পছন্দের লতি চিংড়ি, বিশেষ করে চিংড়ি দিয়ে। তো চিংড়িও আনেনি, তার মানে বুঝতেই পারছো আজকে কত ঝঞ্ঝাটের কাজ। এক চিংড়ি যদি কেটে আনে তো কুটে আনে তাহলে ভালো কথা, আর নয়তো সেটাকে কুটতে হবে। সঙ্গে লতি, এতটা লতি গোটা। ব্রেকফাস্টটা হয়ে গেছে, এরপর লাঞ্চের জন্য ভাবতে হবে, তারপরে আবার ডিনারের জন্য ভাবতে হবে। ডিনারে কী হবে সেইটাই আবার ব্যাপার। আটাটা মাখিয়ে একবারে বেশি করে আটা মাখালাম, মাখিয়ে ফ্রিজে রাখলাম, কারণ আজকে তো সকালবেলা রুটি হয়েছে, আবার বিকেলে রুটি হবে, সেই জন্য মাখা রইলো ফ্রিজে। তখন খালি একটু বের করে রুটিগুলো করে নিলেই হবে। ব্রাহ্মী শাকের সাথে কিন্তু ওই জেট প্ল্যান্টের যে পাতাগুলো অনেকটা মিল, ওটা ছোট ছোট, এটা বড় বড়। দেখো এই পাতাগুলো আর এই পাতাগুলো। শ্রেয়া আর ওর বাবা দুজনে মিলে লতি আর কি কুটছে। শ্রেয়াকে বললাম লতি কিভাবে কুটতে হয় আগে সেটা শিখতে হবে, তো এখন এই যে লতি ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে।
এখন লতি শেখা হচ্ছে না, লতিটা উদ্ধার করা হচ্ছে, এটাই লাস্ট, এরপরে আর আসবে না।
কেন?
এত ঝামেলা, লতি কেটে দেয় না।
তা কি কেটেও আনা যায়?
আজকে কিন্তু আকাশে বেশ সুন্দর মেঘ দেখা যাচ্ছে, যেটা কিনা সাদা কালো মেশানো, সঙ্গে নীল আকাশটাও দেখা যাচ্ছে। আমার ফুল তোলা হয়ে গেছে, এখন ঠাকুরঘরে যাব। আজকে তো বৃহস্পতিবার, একটু পুজো দিতে সময় লাগে আমার। তারপরে গিয়ে নিচে গিয়ে শ্রেয়াকে কচুর লতিটা করা শেখাবো। আমি যেভাবে করি গলা কুটকুট করে না, কোনোদিনও করেনি এখন পর্যন্ত। বা কচুর শাকও যেইভাবে করি এখন পর্যন্ত কোনোদিনও গলা কুটকুট করেনি, কচু বাটা যেটাই করি। হ্যাঁ, তো চলো আজকে শ্রেয়াকে শেখানোর সঙ্গে সঙ্গে তোমাদেরও একটুখানি দেখিয়ে দেবো। আমার মনে হয় তোমরাও করো, কিন্তু এক একজনের এক এক রকমের রেসিপি, ফোড়ন বা পদ্ধতি আলাদা হতে পারে। তো চলো আমি বেশি কথা বলবো না, নিচে গিয়ে তো রান্না বান্নাও সারতে হবে।
আমি দেখতে পারবো, কারণ আমি আর বাবা যাচ্ছি, ঠিক আছে? ডিস্টার্ব করবে না, কেউ ফোন করবে না,
আচ্ছা যাও, বাবার সাথে যাচ্ছে, আবার ফোন করবো কেন?
ফোন করবে না, বাবাকেও করবে না।
ঠিক আছে, ও ঠিক আছে, বাজার করে এসে স্নান টান করে না, আমার অবশ্য হয়ে যায়, পাঁচালিটা খালি পড়বো। দুঃখ পায়নি যে কর্মদোষ, যাও তো তুমি এসব আচরণ করবো না। 12টা বাজতে 10, তো এখন যাচ্ছে বাজার করতে।
বাবা
আমি ঠাকুর ঘর থেকে পাঁচালি পরে চলে এলাম, এখনো বাজার করতে যেতে পারলো
হুম
হ্যাঁ, ব্যাগ নিয়ে
না। আচ্ছা, লতি কেটে ধুয়ে রেখেছে শ্বশুর আর বৌমা মিলে।
আর এক পায়ে গোটা।
এখানে আলু কোটা রয়েছে, মাছের তেল হবে, কাঁচা লঙ্কা নেই,
চলো চলো চলো,
হ্যাঁ,
কাঁচা লঙ্কা নেই।
কাঁচা লঙ্কা নেই, কাঁচা লঙ্কা গাছ থেকে পারবো।
পার্শে আর সরপুঁটি নুন হলুদ মাখিয়ে রেখেছে। এখানে মাছের তেল, এটা
বাবা বাবা চাবিটা দাও।
মাছের তেল, এটা
বাবা লক খুলে ফেলবে।
কাজ করে গেছিলাম জল আছে।
প্রসাদ নিয়েছো?
হুম।
বাবা চলো আমরা যাবো।
তাড়াতাড়ি আসবে, তাড়াতাড়ি আসবে, না হলে কিন্তু রান্না হবে না।
হ্যাঁ।
ও পেঁয়াজও কোটা হয়েছে, কিন্তু আমি রান্নাটা চাপাতে পারবো না, তার কারণ হচ্ছে লতিটা হবে চিংড়ি দিয়ে, আর মাছটা খুব সম্ভবত করে নিতে পারি। ভাতটা চাপিয়ে দিয়েছি, আর একদিক দিয়ে এই মাছগুলো ভেজে রাখছি। এই কাজটুকুই খালি করা যায়, এই কাজটুকুই খালি করা যাবে। মাছটা খুব সম্ভবত মাছটা করে নেওয়া যাবে, তাও কাঁচা লঙ্কা নেই গাছের থেকে দেখি আবার যাই কাঁচা লঙ্কা তুলি, তারপরে ধরো এই মাছটা সর্ষে বাটা দিয়ে একেবারে করে রাখবো। আর লতি তো আবার চিংড়ি আসবে, তারপরে চিংড়ি কোটা হবে, তারপরে রান্না হবে। অনেকটা বেলা হয়ে গেছে, এখন কটা, 12টা 10 বাজে। যদিও লতি টতি কুটতে একটু টাইম লাগে। বাড়িতে দু একটা গাছ থাকলে এই একটা সুবিধা, যখন যেটা প্রয়োজন তখন সেটা পাওয়া যায়। তো বেশ অনেকগুলোই লঙ্কা হয়েছে, কালো কালো, বেশ সুন্দর মোটা মোটা লঙ্কা। এখন এগুলো গিয়ে মাছের ঝোলে দেবো। তবে বেশি একটা তো হয় না, একটাই গাছ আছে, আর বাকিগুলো তো এখন হচ্ছে না, তো কদিন পর হয়তো হবে। এই হচ্ছে সরপুঁটি, এটা আলু পেঁয়াজ টমেটো দিয়ে করেছি, আর এটা সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি। এটা হচ্ছে পার্শে। শ্রেয়া স্নান করতে গেছে, আমি ততক্ষণে চিংড়িটা ভেজে রাখি। আমার সরপুঁটি আর পার্শেটা হয়ে গেছে, চিংড়িটা এখন ভেজে রাখি, তারপরে ও এলে ওকে মানে ভাজাটা তো আর কোনো ব্যাপার না, ভাজতে তো এমনিতেই পারবে, খালি ওই তেলেতে চাপাবো, তাহলে টেস্টটা ভালো হবে। এই যে চিংড়িগুলো নিয়ে এসছে, আমার কথা ধুয়ে দিল। এবার এটা ভেজে নিই।
তেল হয়ে গেছে?
না, তেলটা শেষে করবো।
কোথা দেবো বলো?
দেখি আর একটু দাও। কাঁচা তেলটা কাঁচা ছিল।
কি বললে দাও।
পেঁয়াজ দাও,
হাফ দেবো নাকি গোটাটাই এর জন্য?
পুরোটাই দিয়ে দাও।
হয়ে যায়।
হ্যাঁ, কি কি দিলে?
কালো জিরে দিলাম, পেঁয়াজ দিলাম।
হ্যাঁ
তার আগে কড়াইয়ে তেল গরম হয়েছিল।
হ্যাঁ, তার আগে চিংড়ি হয়েছে, চিংড়ি ভাজা হয়েছে।
চিংড়ি তো ভাজা হয়ে গেছে।
চিংড়ি ভাজা যদি তেলটা থাকতো তাহলে ওই তেলেতেই রান্না চাপাতে আরও টেস্ট লাগতো। অল্প তেল, তেল ছিল না, চিংড়ি ভেজে তুলে দিয়েছি।
আর এটা চিংড়ির তেল নয়?
ওটা একটু স্বচ্ছ হয়ে আসুক, তারপরে লতি দেবে।
হুম, ওকে।
7 টাকা বাজে 5 বছর আগে।
আমিও 5 টাকাই জানি, এখন 7 টাকা না 8 টাকা হয়েছে। হয়ে গেছে। আচ্ছা আমি এটা দিয়ে দিচ্ছি, তাহলে হাতটা ধুতে হবে না। এবার এটা দিয়ে নাড়ো।
নুন, আমি কিন্তু নুন একটু অল্পই দিচ্ছি।
না অল্প দিলে কাঁচা খাবো কিন্তু, বুঝে বুঝে দাও।
ও তোমাকে তো বলে লাভ হবে না না।
হ্যাঁ,
হলুদ,
হলুদ আর লঙ্কার গুঁড়ো দাও।
কাঁচা লঙ্কা।
এটা আর কোনো কাজ নেই, এবার কম আছে আছে এটা ভাপে ভাপে রান্না হবে। চাপা একদম না, কচুতে জল দিলে গলা কুটকুট করবে।
জল দেবো না? তাহলে এটা নিজে নিজে হয়ে যাবে তো?
হ্যাঁ, নিজে নিজে হবে একদম।
দিয়ে
এখন চাপা দিয়ে রাখো। এই টমেটো দেওয়া হলো। ঘাটাঘুটি করবে না, ঘাটাঘুটি করবে না।
না না, টমেটোটা ইয়ে জোড়া দিলাম।
ওটা সব মিশিয়ে দাও, মিশিয়ে আবার চাপা দিয়ে এটা রান্না করো।
সেন্টটা কিন্তু ভালোই বেরোচ্ছে।
কি খাচ্ছ?
টমেটো, কাঁচা টমেটো নুন দিয়ে আর গোলমরিচ দিয়ে মেখে।
আচ্ছা, আমি বাজারে গেলে জিজ্ঞাসা করে দেবুদা বাড়িতে নেই? আমি যদি কোনোদিনও বাজারে যাই, পরিচিত লোকজন যারা আছে তারা জিজ্ঞাসা করে দেবুদা বাড়িতে নেই, তুমি গেছো কি বলছে?
এটা কে? মেয়ে? ও বৌমা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, বৌমা। একজন আবার বলছে বৌমার পাড়ার বাজার ভালো, এই পাড়ার বাজার ভালো নয়।
বৌমার পাড়ার বাজার ভালো? বৌমার পাড়ায় বাজার কোথায়?
আমি কি জানি,
ও বলতে হলে কি যারা বললো আর কি, ওই বাবুদা।
এবার চিংড়ির সাথে এটা একটুখানি হাত দিয়ে করা। আচ্ছা নাও, আমি হলে কেরম করে দিতাম বলো তো?
ফেলে দিতে।
এই যা, এরম নিতাম আর এরকম করে দিতাম, হাতটা লাগতো না।
ও
কালকেকার উচ্ছে চচ্চড়ি, লতি চিংড়ি, এখানে মাছের তেল, এখানে পার্শে, সরপুঁটি, আর এখানে আছে জলপাই চাটনি, এটাও দুদিন আগেকার। এই হচ্ছে আজকে আমাদের মেনু। অনেকগুলোই হয়েছে, রাতের হয়নি কিচ্ছু, আবার রাতে করতে হবে।
যাবে
বাবা বাবা। আচ্ছা, সকলে রিকোয়েস্ট করেছিলে শ্রেয়াকে নিয়ে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাওয়ার জন্য, বাবানকে বলেছিলে, অনেকে বলেছে পরের বছর শ্রেয়া সঙ্গী হবে।
কেন ওর কি দোষ?
বর থাকতেও প্রথম বছর যেতে পেলাম না।
বর থাকতেও প্রথম বছর জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যেতে পারেনি, খুব মন খারাপ। তো আমাদের এই পাশে একটা জগদ্ধাত্রী ঠাকুর আছে, বললাম ওইটা দেখিয়ে নিয়ে আয়। আর আজকে শ্রেয়া মানে ডিনারের মেনুটা শ্রেয়াই করবে, কি রান্না করে কি করবে সেটা দেখি, এখনও ঠিকঠাক হয়নি। একবার বলছি আলু পটলের চচ্চড়ি করো, মানে একদম প্লেন, আর রুটি। আবার বাবান বলছে এটা করো সেটা করো, এই চলছে। দেখতে যাবে একটু বেরোবে,
একটু বেরোবো, ঠাকুর দেখতে যাবো বলে আর বলো না, অস্বাভাবিক।
যাই হোক, এখানকার ঠাকুরও তো দেখবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, এখানকার ঠাকুরও তো ঠাকুর নাকি?
এখানে আবার কোথায় মেলা বসেছে বলেছে, কি জানি,
কোথায় মেলা বসেছে? যাই হোক, এসে কি রান্না করবে কিছু ঠিক করোনি?
বলবো না কেন
ও মা, তো কখন রান্না হবে?
এসে রান্না করবো।
যাই হোক চলো, পরেই রান্নাটা দেখাবো পরের ব্লগে। দেরি হয়ে গেল আজকে এডিট করতে, তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো।
আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে।
শেষ করছি, নতুন পর্ব নিয়ে নতুন কিছু নিয়ে, ততক্ষণের জন্য।
ততক্ষণের জন্য টাটা।